আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال رسول الله صلى الله عليه وسلم كما روي عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال أخذ رسول الله صلى الله عليه وسلم بمنكبيه فقال كن في الدنيا كأنك غريب أو عابر السبيل। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দুই হাতের কাঁধ, আমার দুই কাঁধকে হাত দিয়ে বললেন যে আব্দুল্লাহ, দুনিয়াতে এমনভাবে থাকো যেন মুসাফিরের ন্যায়। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবির সাবিল, দুনিয়াতে এমনভাবে থাকো আজনবীর মতন, পরদেশির মতন। যেটা পরদেশি যখন দুনিয়ার কোনো জায়গা থেকে এক স্থান থেকে আরেক স্থানে আসে, সে যেরকমভাবে থাকে, এত পরদেশের মতন থাকো, এত রাস্তা চলা রানিং মুসাফিরের মতন। কেন রাস্তায় যে মুসাফিরটা রানিং চলে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন হাদিস মানটা আরেকবার বুঝে নেই। হযরত আব্দুল্লাহ ইবনে উমর তাআলা বলছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দুই কাঁধে হাত দিয়ে বললেন, আব্দুল্লাহ কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবির সাবিল, দুনিয়ায় এমনভাবে থাকো ইয়া তো পরদেশি ইয়া তো রাস্তায় চলা মুসাফির, রানিং মুসাফির। আমাদের দেশ থেকে এই হাদিসটা বোঝার জন্য আমরা একটা উদাহরণ দিই যে আমাদের দেশ থেকে অনেকজন যারা সৌদি আরবে কাজে গিয়েছে, তারা যে উদ্দেশ্যে কাজে যায় দুটো পয়সা উপার্জনের জন্যে, তারা কিন্তু এখানে বড় অট্টালিকা বাঁধার জন্য এখানে যায় না যে আমি এখানে এসে আমাকে বড় অট্টালিকা বাঁধতে হবে এইখানে, এই দেশে যে দেশে কাজে গিয়েছে। বরঞ্চ তাদের চিন্তা ভাবনা এই থাকে যে তাড়াতাড়ি দুটো পয়সা কামিয়ে দেশে ফিরে চলে আসে। একটা রাস্তায় চলা মুসাফির সে চায় যখন কোনো ক্লান্ত হয়ে যায় একটা গাছের ছায়ায় বা একটা দাঁড়ানোর জায়গায় বসে একটু আরাম করে নিয়ে আবার চলে যায়। যে জায়গাটায় বসে ও আরাম করে সেই জায়গাটা কিন্তু ও প্ল্যান করে না যে আমাকে এই জায়গাটা এই করতে হবে, এই জায়গাটা এই করতে হবে, এই জায়গাটা এই করতে হবে, বরঞ্চ একটু আরাম করে নিয়ে। আর সামানের সফর খুবই হালকা থাকে, যদি এক লরি সামান নেয় তাহলে সে কত জায়গায় যাবে ওইসব সামানপত্রগুলো নিয়ে। ঠিক এরকমভাবে দুনিয়া থেকে যে বান্দা এমনভাবে জিন্দেগি যাপন করেছে যে একজন মুসাফির, একজন পরদেশে ভিনদেশে গিয়ে কিছুদিনের জন্য গিয়েছে, সে ফিরে আসবে, সেখানে কোনো অট্টালিকা বানায় না, সেখানে কোনো জিনিসপত্র কিনে ঢিবি করে না, যে ওখান থেকে নিয়ে আসতে অসুবিধা হবে। ঠিক এরকমভাবে একজন মমিন দুনিয়ায় থাকবে এরকমভাবে যে তার টার্গেট আখেরাত, মানে বাড়ি ফিরে যেতে, যেরকম বিদেশি লোক বাড়ি ফেরার জন্য মন টন টানে, তো ওরকমভাবে একজন মমিন দুনিয়া থেকে এরকমভাবে সবসময় লুকপুলুক করবে যে আখেরাতের তৈয়ারি তার কমি আছে কিনা, আখেরাতের প্রস্তুতি নেওয়া তার কমি আছে কিনা। যদি কমি থাকে তাহলে সেটাকে ভরপুর করবে, আর আখেরাতের প্রস্তুতির জন্য সে নিজেকে ব্যস্ত করে দেবে। দুনিয়ায় একটু একটু আরাম, অট্টালিকা বানানোর চিন্তা ভাবনা তার মাথায় থাকবে না। কেন জানে সে এই দুনিয়াটা এখানে আমি কিছুক্ষণের জন্য এসে আরাম করার জন্য, যেরকম রাস্তা চলা মুসাফির, এখান থেকে আবার চলে যেতে হবে, যেখান থেকে আর চলে যেতে হবে না সেইখানের জন্য প্রস্তুতি, অর্থাৎ আখেরাতের জন্য প্রস্তুতি। আল্লাহ তাআলা আমাকেও আপনাকে তৌফিক দান করুন। এই হাদিস থেকে আমাদের এটাই শিক্ষা নিতে হবে যে আমাদের দুনিয়ার সর্বক্ষেত্রে আখেরাতকে স্মরণ রেখে চলতে হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাদের তৌফিক দান করুন, বলুন আমিন।